আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের ভিসা অনেক ধরনের ক্যাটাগরির হয়, তার মধ্যে যেই ভিসা দিয়ে আসলে কোনো দিনও সৌদি আরবে আসার পর আপনি ইকামা পাবেন না। আপনাদের এই ভিসার বিষয়গুলো ভিসা নেওয়ার আগে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, কারণ একজন প্রবাসী একটা ভিসা নেওয়ার সময় চার পাঁচ লাখ টাকা খরচ করে আপনারা ভিসাগুলো নিচ্ছেন, আর ওই ভিসা দিয়ে সৌদি আরবে আসার পর যদি আপনার ইকামা না হয় তাহলে ওই টাকাটা আপনি কিভাবে উঠাবেন? অবৈধ থাকা প্রবাসী, একজন অবৈধ প্রবাসী সৌদি আরবে অবশ্যই দিন পার করতেছে অনেক কষ্টে, কারণ অবৈধ প্রবাসীদেরকে অনেকেই কাজে নিতে চায় না। আপনি যদি একজন অবৈধ প্রবাসী হন, কাজ করতে পারবেন না, থাকার জায়গার সমস্যা হবে, বিভিন্ন সমস্যা কিন্তু আপনার উপরে ভর করবে। এখন আপনি চার পাঁচ লাখ টাকা খরচ করতেছেন ঠিকই, কিন্তু আপনার সেই ভিসাতে যদি ইকামা না হয় আপনাকে কিন্তু সৌদি আরবে যতদিন থাকবেন অবৈধ সিস্টেমে থাকতে হবে। আর এই অবৈধ সিস্টেমে যাতে আপনাকে না থাকতে হয় সেজন্য বাংলাদেশে থাকা অবস্থায় আপনি আপনার ভিসাতে কোন বিষয়টা উল্লেখ করা থাকলে বুঝতে পারবেন যে এই ভিসাতে কোনো সময় ইকামা হবে না। আজকের এই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। যদি চার পাঁচ লাখ টাকা ধরা না খেতে চান সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওটি দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৌদি আরবে অনেক ক্যাটাগরির ভিসা হয়ে থাকে, তার মধ্যে টেম্পোরারি ওয়ার্ক ভিসা এবং সিজনাল ওয়ার্ক ভিসা, এই দুইটা ভিসাতে যে সকল প্রবাসীরা আসবেন তাদের কোনোভাবেই ইকামা হবে না। আপনাকে টেম্পোরারি ওয়ার্ক ভিসাতে কিছুদিনের জন্য আনে, আর এই ভিসাগুলো নিতে গেলে অল্প টাকা দিয়ে কিন্তু এজেন্সি কিংবা দালালেরা নিয়ে থাকে, আর ওই অল্প টাকা দিয়ে নেওয়ার পর আপনাকে দেয় বেশি টাকা দিয়ে, মানে আপনার কাছ থেকে চার পাঁচ লাখ টাকা ঠিকই নিচ্ছে, কিন্তু এই ভিসাটার দাম অত টাকা না। এই ভিসাটার শুধুমাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা দিয়েই পাওয়া যায়। তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা দিয়ে এই ভিসাটা যে দালাল কিংবা এজেন্সি আপনাকে দিল, সে কিন্তু আপনার কাছ থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার নেবে না, আপনার কাছ থেকে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ প্রকার ভেদে যে প্রবাসীদের কাছ থেকে যত নিতে পারে। তো এটাই হচ্ছে মূলত বিষয়। আপনার অবশ্যই টেম্পোরারি ওয়ার্ক ভিসাতে আসার আগে একশো বার ভাবার চেষ্টা করবেন, কারণ আপনি এই ভিসাতে আসার পর কোনোভাবেই ইকামা পাবেন না। এখন প্রশ্ন আসতে পারে যে ভাই এই ভিসাটা দেখতে কেমন হয়? স্ক্রিনে যদি একটু ফলো করেন তাহলে দেখতে পারবেন যে এটা কিন্তু একটা টেম্পোরারি ওয়ার্ক ভিসা, আর এই সাইডে স্ক্রিনে ফলো করলে দেখতে পারবেন এটা কিন্তু শুধুমাত্র ওয়ার্ক ভিসা। এই দুইটা ভিসা একই রকম দেখতে, একই পেশা, সবকিছুই ঠিক রয়েছে, শুধুমাত্র এখানে নাম হচ্ছে দুইটা।
এখন যেহেতু এত ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে ভিসাতে, আপনাকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে, আপনার ভিসার মোফা চেক করতে হবে, আপনার ভিসা স্ট্যাম্পিংয়ের পর চেক করতে হবে। যদি কোনো প্রবাসীকে এ ধরনের প্রতারণা করে, আপনারা অবশ্যই বাংলাদেশে থাকা অবস্থায় এই প্রতারণা থেকে বাঁচার চেষ্টা করবেন। যদি অ্যাকচুয়াল সৌদি আরবে কোনো সময় চলে আসেন, আপনাকে দেখা যাচ্ছে যে ছয় মাস কিংবা এক বছরের বৈধতা আপনি সৌদি আরবে আসার পর পাবেন। আর এক বছর যখন পার হবে তখন যদি আপনি সৌদি আরব ত্যাগ না করেন, তারপরে কিন্তু আপনি অবৈধ প্রবাসী হিসাবে সৌদি আরবে থাকবেন। আপনি যেখানেই যান না কেন, যে কোনো প্রতিষ্ঠানে কাজ করেন না কেন, সেই ক্ষেত্রে জাওয়াজাত অথবা পুলিশের মাধ্যমে যদি আটক হন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই একটা সিস্টেম মেনটেন করে তারা দেশে পাঠিয়ে দিবে। মানে আপনার যেই আঙ্গুলের ফিঙ্গারগুলো রয়েছে, এই ফিঙ্গার নিবে, আপনাকে একটা চারশো সিরিয়ালের মামলা কিংবা ছয়শো কিংবা নয়শো সিরিয়ালের একটা মামলা দিয়ে দিবে। আর এই মামলাটা নেওয়ার পরেই কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দিবে সৌদি পুলিশ। এখন যদি আপনি দেশে চলে আসেন সৌদি আরব থেকে, এই সিস্টেমে আপনি আর কোনোদিনও সৌদি আরবে ঢুকতে পারবেন না। তার চাইতে বড় কথা হচ্ছে, আপনি যে এই চার পাঁচ লাখ টাকা খরচ করে সৌদি আরবে আসলেন, এই টাকাটা তো আর আপনি উঠাতে পারলেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি মহা একটা সমস্যায় পড়তে পারেন। তাই আপনারা ভিসা নেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করার চেষ্টা করবেন, কারণ এখন অনেক ক্যাটাগরির ভিসাই সৌদি আরবে হচ্ছে। আপনি কোন ভিসা দিয়ে আসতেছেন, আপনার কোম্পানির নাম কি হবে, আপনি কি কাজ করবেন, এই বিষয়গুলো আগে থেকে আপনি ভিসার মুফাতেও চেক করতে পারবেন, ভিসা স্ট্যাম্পিং হয়ে যাওয়ার পরেও আপনি চেক করতে পারবেন। পাশাপাশি আপনি যে দালাল কিংবা এজেন্সির কাছ থেকে ভিসা নিচ্ছেন, আপনাকে কোন সিস্টেমে ভিসা দেওয়া হচ্ছে, সাপ্লাই কোম্পানি ফ্রি ভিসা নাকি কোম্পানির কোনো ভিসা, এগুলো আগে থেকে তাদের কাছ থেকে আপনি শুনে নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি আসলে এই ভিসা নেওয়ার ক্ষেত্রে এই যে এই সেন্সিটিভ বিষয়গুলো আমি আপনাদেরকে বললাম না মেনে ভিসাগুলো নেওয়ার সিদ্ধান্ত নেন, পরবর্তীতে দেখা যাচ্ছে যে মহা একটা কেলেঙ্কারিতে পড়ে গেছেন, মহা একটা বিপদে পড়ে গেছেন, সেই বিপদ থেকে উদ্ধার করার মতো কেউ থাকবে না। সৌদি আরবে হয়তো আপনার ভাই বেরাদার আত্মীয় স্বজন অনেকেই রয়েছে। আপনি যদি এ ধরনের সিচুয়েশনে পড়ে যান কেউ, আপনি যদি মনে করেন যে আপনার আত্মীয় স্বজনের কাছে যে আপনি কাজ করবেন, সেই ক্ষমতা কিন্তু আপনার আত্মীয় স্বজনেরও নেই, আপনাকে কিন্তু সে কাজ দিতে পারবে না। তার একমাত্র কারণ হচ্ছে সে হয়তো কোনো একটা কোম্পানিতে কাজ করে, সেই কোম্পানিতে আপনাকে তিন থেকে চার দিন পর্যন্ত রাখতে পারবে সে, তার বেশি সে আপনাকে রাখতে পারবে না। কারণ একটা কোম্পানির নিয়ম হচ্ছে বাইরের কোনো লোক বেশি দিন সেই কোম্পানিতে থাকতে পারবে না। সেটা অবশ্যই কোম্পানির জন্য যেরকম হুমকিদায়ক, আপনার যে আত্মীয় স্বজন রয়েছে তার জন্য কিন্তু একটা হুমকিদায়ক বিষয় হয়ে দাঁড়ায়। তাই আপনারা সৌদি আরবে আসার ক্ষেত্রে কারো উপর নির্ভর না করে যে ভিসাটা আপনি নিচ্ছেন এই ভিসাটা ভালোভাবে যাচাই বাছাই করেন, যার কাছ থেকে নিচ্ছেন সে লোক কেমন সেটাও আপনি দেখার চেষ্টা করেন। আপনি যদি টেম্পোরারি কিংবা সিজনাল ওয়ার্ক ভিসাতে আসেন কোনো দিনও ইকামা পাবেন না, এই বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে তারপর আসার চেষ্টা করবেন। অনেকেই উমরা ভিসায় সৌদি আরবে আসার পর থেকে যাওয়ার পরিকল্পনা করতেছেন, এই সিস্টেমটাও আপনারা মেনটেন করার চেষ্টা করবেন না, কারণ সৌদি আরবে বড় ধরনের জরিমানা আপনার হতে পারে উমরা ভিসায় আসার পর অথবা ভিজিট ভিসায় আসার পর সৌদি আরবে থাকলে আপনার বড় ধরনের একটা হুমকির শিকার হতে পারেন। আর অবশ্যই ডোমেস্টিক পেশার প্রবাসী যে সকল রয়েছেন, আপনারা যদি মনে করেন যে আপনারা ডোমেস্টিক পেশাতে আসার পর জেনারেল পেশাতে কাজ করবেন, এটাও কিন্তু বর্তমানে সম্ভব না। আপনারা এগুলো বিষয়বস্তু একেবারে জেনে বুঝে তারপরে সৌদি আরবের ভিসা নেওয়ার চেষ্টা করবেন। যে ভিসাটা আপনার জন্য ভালো হবে সেই ভিসাতে আসার চেষ্টা করবেন, যে ভিসাটা আপনার জন্য খারাপ হবে ওই ধরনের ভিসা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আশা করি যে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম আপনারা বুঝতে পারছেন। তারপরেও আপনার ভিসা সম্পর্কে আরও কোনো তথ্য কিংবা আপনার ভিসা যাচাই বাছাই করার প্রয়োজন হলে আমাদের ভিডিওর কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্ট করতে পারেন। কমেন্টের উপর ভিত্তি করে আমি আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।